আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে জিনজার ক্যাপসুল। Capsule ginger. এই ওষুধটি একটি ইউনানি ঔষধ। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। জিনজার ক্যাপসুল আদা শুটের পাউডার দিয়ে তৈরি একটি ইউনানি ফর্মুলেশন, অর্থাৎ এই ক্যাপসুল জিঞ্জার শুকনো আদার পাউডার, অর্থাৎ বাছাইকৃত শুকনো আদার পাউডার দিয়ে তৈরি একটি ইউনানি ফর্মুলেশন। ক্যাপসুল জিঞ্জার এর মূল উপাদান হচ্ছে আদা শুট, অর্থাৎ ঔষধি গুণ বা ক্ষমতা সম্পন্ন বাছাইকৃত শুকনো আদার পাউডার দিয়ে তৈরি এই ক্যাপসুল জিঞ্জার। ক্যাপসুল জিঞ্জার পেট ব্যথা, বমি বমি ভাব, বমি, বদহজম, অরুচি, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যে ক্যাপসুল জিঞ্জার কাজ করে। ক্যাপসুল জিঞ্জার এর ডোজ হচ্ছে দুইটি করে ক্যাপসুল দৈনিক দুই থেকে তিনবার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। ক্যাপসুল জিঞ্জার গর্ভাবস্থায় বা আদা শুট পাউডার গর্ভাবস্থায় দৈনিক এক গ্রামের বেশি সেবন করা সমীচীন নয় এবং স্তন্যদানকালে ক্যাপসুল জিঞ্জার বা আদা শুট পাউডার নিরাপদ। ক্যাপসুল জিঞ্জার সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর রোগ বিবেচনায় ঔষধের যেই কাজ বা কার্যকারিতা আছে সেই কাজ বা কার্যকারিতার বাইরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের যে নিয়মিত ডোজ রয়েছে সেই ডোজ থেকে রোগীর রোগের উপর ভিত্তি করে বিবেচনা করে ডোজ থেকে কমই বেশি করতে পারেন। অতএব একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যাপসুল জিঞ্জার সহ যে কোনো ঔষধ সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।